আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এগুলা হচ্ছে আজকের সহজ BIOLOGY বই। এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। আমি কয়েকটা দেখাই। এটা যাবে হচ্ছে খালিশপুর, খালিশপুর, খালিশপুর কোথায়? খুলনা। এটা যাবে হচ্ছে ছাতক, সুনামগঞ্জ। তারপরে এটা যাবে হচ্ছে শাহজাহানপুর, বগুড়া। তারপরে এটা যাবে হচ্ছে আলীর জাহাল, কক্সবাজার। এটা যাবে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তারপরে এটা যাবে ভৈরব, ভৈরব কিশোরগঞ্জ। এটা যাবে হচ্ছে খরমপট্টি কিশোরগঞ্জ। তারপরে এটা যাবে হচ্ছে কোথায়? মিরসরাই, চট্টগ্রাম। এরকম কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা হচ্ছে বই, আমাদের সহজ BIOLOGY বই, এই যে বই সহজ BIOLOGY বই, এটা সারা বাংলাদেশে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো বইটা হচ্ছে সরাসরি আমার কাছ থেকে WhatsApp-এর মাধ্যমে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আগে টাকা পাঠাইতে হবে, এরপরে আমরা বই পাঠিয়ে দিব। যেহেতু অনেক সুন্দর বই, সো ক্যাশ অন ডেলিভারি আমরা করি না, আর ক্যাশ অন ডেলিভারিতে চার্জ বেশি যায়। আর এগুলা বিভিন্ন স্যারেরা নিচ্ছে, বিভিন্ন স্কুল, তারপর হচ্ছে বিভিন্ন কোচিং এর টিচাররা একসাথে 15-20টা, অনেকে 50টাও একসাথে নিচ্ছে। তো সেই ক্ষেত্রে যখন কেউ 10টা, 15টা, 20টা একবারে নেয়, সেই ক্ষেত্রে ওগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই। তার মানে আপনি যদি একসাথে 20টা, 30টা, 40টা বই নেন, সেই ক্ষেত্রে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। বাট একটা দুইটা হলে আমরা ওইটা সাধারণত ক্যাশ অন ডেলিভারি করি না, খরচটা বেশি যায়। তো আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এই আপনি যদি এরকম রিস্কে না যান, সরাসরি একটা দুইটা বই নেবেন, ক্যাশ অন ডেলিভারি ঝামেলা, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, কোনো সমস্যা নাই। ঘরে বসে অর্ডার করে বই হাতে পাবেন, হোম ডেলিভারি পাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, rokomari.com এ এবং wafilife.com। তো rokomari.com এ সরাসরি অর্ডার করে ঘরে বসে ডেলিভারি পাবেন। একইভাবে wafilife.com এও ঘরে বসে আপনি ডেলিভারি পাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে বই হাতে পাওয়ার পর বই ভালো করে দেখে তারপর টাকা দিবেন। যদি বই পছন্দ না হয় রিটার্ন করে দিবেন। তবে এখন পর্যন্ত এরকম ঘটনা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঘটে নাই। এবং হচ্ছে এখন পর্যন্ত এই রেকর্ড আমি পাই নাই যে এই বইটা নবম দশম শ্রেণীর সায়েন্সের একটা স্টুডেন্ট হাতে পাওয়ার পর মানে তার বইটা পছন্দ হয় নাই, এরকম এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ হাজার হাজার কপি বই বিক্রি হয়েছে, এখন পর্যন্ত একটা সিঙ্গেল ব্যাড কমেন্ট এই বইটা থেকে আমি পাই নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে রেগুলার হচ্ছে পার্সেল যাচ্ছে, তো প্রতিদিন তো আর ভিডিও করা সম্ভব হচ্ছে না, এই জন্য হচ্ছে মাঝে মাঝে মাসে 2 মাসে একবার মাঝে মাঝে দেখাই। তার মানে এই না যে বই যাচ্ছে না, বই রীতিমতো রেগুলার যাচ্ছে। সো দেরি না করে বই অর্ডার করে ফেলো।